দিন।
চামচ জল দিবে। হ্যাঁ, এটার পরে।
দেরি হবে এটার পরে।
হাঁস না মুরগি? হাঁস না মুরগি?
হাঁসের ডিম গুঁড়ো।
কয়টা?
একটা।
একটু দাঁড়াইতে হবে।
চাচা, একদিনে সর্বোচ্চ কয়টা ডিম বিক্রি হয়?
500।
500। প্রতিদিনই আসেন আপনি এখানে?
শরীর ঠিক না থাকলে তো আসা যাবে না। শরীর ভালো থাকলে রেগুলার চলে।
মাঝে মাঝে আসেন না? এই ডিম ঘোটা কতদিন ধরে বিক্রি করছেন নিউ মার্কেটে?
মেলা 40-42।
মেলা 40-42 বছর।
যত ডিম চলতেছে সব আমার হাতের বানানো, যারা বানাচ্ছে সব দেখে বানাচ্ছে।
তাই? মানে এর আবিষ্কার কি আপনার হাতেই?
এর হাতে এই সব সব কয়টা ডিমের ভিতরে যে কয় প্রকারের আছে সব আমার হাতে। যারা বানাচ্ছে সব দেখে দেখে বানাচ্ছে। আমি যখন ডিম বেশি তখন ডিমালা বেশি নেই। আমার একটা
নিউ মার্কেটে আপনি প্রথম শুরু করছেন?
বললাম না, আমি যখন ডিম বেশি তখন ডিমালা দেশে নেই, নেই, কোনো ডিমালা নেই, আমি বেশি একা।
ডিম নাই? আচ্ছা আচ্ছা। আচ্ছা, না আপনার ডিম ঘোটার
60 পয়সা ডিম কিনেছি, 1.5 টাকা বেচেছি।
1.5 টাকা
হ্যাঁ, এখন 30 টাকা বেচতেছি।
সম্ভব। এই সেই খুলনার নিউ মার্কেটের বিখ্যাত ডিম ঘোটা, যেটা আসলে খেলে স্বাদটা মুখে লেগে থাকে এবং পাশাপাশি এখানে প্রচুর ভিড় থাকে। আপনাকে লাইনে অবশ্যই দাঁড়িয়ে থেকে ডিম ঘোটা খেতে হবে। আপনি চাইলেই এসেই সাথে সাথে খেতে পারবেন না। এটা নিউ মার্কেট বাইতুন নূরের সামনেই।
হাঁস না মুরগি?
আপনার এই দোকানটা তো বিকাল থেকে শুরু হয় নাকি চাচা?
কিসে?
চাচা, আপনি কি বিকাল থেকে শুরু করেন এটা?
জি, আসরের পরে।
আসরের পর থেকে?
দাঁড়াই স্যার, 50 টাকা রাখতে কইছি, 150 ফেরত যেতে কইছি। ঠিক আছে।
সবার কাছ থেকে খুচরা নিচ্ছেন, তাও নেই।
30 টাকা।
আপনার ডিম ঘোটা এত ভালো লাগার কারণ কি? আপনার বিশেষ কি মশলা ব্যবহার করেন? নিজস্ব তৈরি?
বিশেষ মশলা আমি নিজেই তৈরি করি, সব নিজেই তৈরি।
নিজেই তৈরি করেন?
আমি এক মশলা দিয়ে আজ 40-45 বছর ডিম বেচতেছি।
এই যে দিয়ে দিলেন উপরে এই মশলা, এটা অন্যরকম টেস্ট।
জি।
ডিম ঘোটা।
এদিকে চারটা ছিল কার?
দুইটা আছে এখানে।
তাই না? খারাপটা খাবেন চাচা? টাকা দিয়ে তো আমি খারাপটা খাওয়াতে পারবো না।
কত নাম্বার?
টাকার।
ফাইনালি হাতে পেলাম সেই ডিম ঘোটা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পরে। এবার একটু খেয়ে দেখা যাক কেমন টেস্ট। ধন্যবাদ। বিসমিল্লাহ।
একটা ডিম গোটা খাইছি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। হ্যাঁ।
এর উপরে একটা মশলা ব্যবহার করা হয়েছে এবং ভিতরে ডিমটা একটু কাঁচা কাঁচা এবং বেশ টেস্ট। ধন্যবাদ।